কমিউনিটি বা কম রাজ্য, বাংলার কথা যদি বলি, আছে যারা ভারতকে এত কিছু দিয়েছে। এবং সেই প্রথম যে অবদানগুলো তার মধ্যে হচ্ছে বন্দে মাতরম। ঋষি বঙ্কিমচন্দ্রের এই অপূর্ব রচনা যা গোটা ভারতবর্ষকে উদ্বেলিত করেছিল, তোকে নিয়ে বাচ্চা বাচ্চা ছেলে, ক্ষুদিরাম বোসের মতো ছেলেরা, তারা নিজেদের জীবনকে উৎসর্গ, তারা কোনো উদযাপনই করছে না। একটা কমিটি নামমাত্র তৈরি করে দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। বন্দে মাতরম গাওয়া হচ্ছে না, শুধুমাত্র ভোট ব্যাংকে কিছু। এটা সেই মানসিকতা, যে মানসিকতার কথা আজকে মাননীয় প্রধানমন্ত্রী তুললেন, সেই মানসিকতা যে মানসিকতা এক সময় বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ করেছে। এই বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ করা এবং তারপরে ভারতের বিভাজন হওয়া, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সাহেব এটা খুব ভালো করে তুলে ধরেছেন যে এই দুটো কেমন যেন সম্পর্কিত। যবে বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ হলো, তারপরে ভারতেরও ছেদ হলো।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.